কাকে দোষ দিচ্ছ তুমি? তোমার ব্যর্থতার জন্য কে বেশি দায়ী? তোমার আব্বু, আম্মু, ভাই বোন, বন্ধু বান্ধব? না, তারা তোমার ব্যর্থতার জন্য দায়ী নয়। তোমার ব্যর্থতার জন্য সবচেয়ে বেশি দায়ী তুমি নিজে। তোমার নিজের দোষেই তোমার আজ এই অবস্থা, তোমার নিজের দোষেই এত পিছিয়ে আছো তুমি। তোমার নিজের ভুলের কারণেই তুমি বারবার ব্যর্থ হচ্ছ। তুমি প্রতিদিন নিজেকে বলো তুমি আজকে কঠোর পরিশ্রম করবে, প্রচুর পড়াশোনা করবে তুমি আজকে, কিন্তু তারপরই তুমি অলসতায় দিন পার করে দাও, অজুহাত দিয়ে নিজেকে পরিশ্রম থেকে দূরে রাখো, ঘুম থেকে উঠতে পারো না, মোবাইলের পিছনে সারাটা দিন পার করে দাও। এভাবে করে তুমি তোমার লক্ষ্য থেকে দূরে সরে যাচ্ছ ক্রমাগত। পরবর্তীতে যখন ব্যর্থ হয়ে পড়ো তখন আশেপাশের সবাইকে তুমি দোষ দেওয়া শুরু করো, কিন্তু প্রকৃত অর্থে দোষটা তোমার। তোমার অলসতা অজুহাতের জন্য তোমার আজ এই অবস্থা। অনেক হয়েছে সোলজার, আর এক মুহূর্ত বসে থেকো না। সফল হওয়ার স্বপ্ন যেহেতু দেখেছ, স্বপ্নটাকে বাস্তবায়ন করো। এখনই নেমে পড়ো মাঠে এবং কঠোর পরিশ্রম শুরু করো আজকে থেকেই। তোমার নিজেকে সফলতার শীর্ষে উঠানোর দায়িত্ব তোমার নিজেরই। আর অলস হয়ে বসে থেকে অপরকে দোষ দিও না সোলজার। নিজেকে দোষ দেওয়া শিখো এবং ভুলগুলো শুধরানোর চেষ্টা করো কঠোর পরিশ্রমের মাধ্যমে। দিন শেষে তোমার স্বপ্ন সত্যি হবেই, সাফল্য আসবেই।